আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আটা আর ডিম দিয়ে আমি ঘরেই তৈরি করে নিব মাত্র 10 মিনিটে বিস্কুট। বিস্কুটগুলো কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন প্রায় এক সপ্তাহ পর্যন্ত। অনেক বেশি মুচমুচে আর ভিতরটা কিন্তু একদম কেকের মতো হয়।
যারা
চা লাভার আছেন তারা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন, চা হওয়ার আগেই তৈরি হয়ে যাবে এই বিস্কুটগুলো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকে নতুন রেসিপি। বিস্কুট তৈরি করার আগে প্রথমে কিন্তু একটা খামির তৈরি করতে হবে, আর আটা দিয়ে বিস্কুট কিন্তু সবচেয়ে ভালো হয়। তার জন্য একটা ডিম নিয়েছি। একটা ডিমে কিন্তু প্রায় অনেকগুলো বিস্কুট তৈরি হয়ে যায়। ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে রেগুলার রান্না করা তেল, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন, আমি প্রায় হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। সবগুলো একত্রে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এমনভাবে ফেটাতে হবে চিনিটা যাতে খুব ভালোভাবে গলে যায়। তো এখানে আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, ডিমের যে বাজে একটা স্মেল আছে ওইটা যাতে না আসে। আর এখানে দিয়ে দিয়েছি মিল্ক পাউডার, এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপের মতো। এখন সবগুলোকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখবেন এরকম আটালো একটা টেক্সচার চলে আসবে। আমি খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব আটা। আমি প্রথমে অল্প অল্প করে আটা দিব আর মাখাতে থাকবো, একসাথে দিব না, ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে। এখানে আমার টোটাল 1.5 কাপের মতো আটা লাগছে। আপনারা কিন্তু অল্প অল্প করে দিবেন আর এইরকম একটা হার্ড do তৈরি করবেন। অনেক বেশি শক্ত হতে হবে ডোটা। এই ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখছি, আর না রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর যদি হাতে সময় থাকে তাহলে রাখতে পারেন। এখন সবটা ডো একসাথে নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো তৈরি করব, কিন্তু অনেক বেশি মোটা হবে রুটিটা, নর্মাল রুটির মতো হবে না। অল্প একটু ময়দা দিয়ে আমি খুব ভালোভাবে চেপে চেপে এটাকে একটু বড় করে নিয়েছি। আর এটা এরকম আঁকা বাঁকা বা ফাটা থাকবে, কোনো সমস্যা নেই। আর এখন হচ্ছে একটা বেলুন দিয়ে কিছুটা বেলে নিয়েছি। আপনারা এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। আর দেখেন এই রুটিটা তৈরি করে নিয়েছি, একটা নাইফ দিয়ে কেটে খুব ভালোভাবে সমান করে নিয়েছি। আর এরকম চিকন চিকন করে লম্বা করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও এটা তৈরি করতে পারেন। আজকের এই বিস্কুটটা আমি কিন্তু স্কোয়ার শেপ করে তৈরি করব, যার জন্য এভাবে করে নিয়েছি। এখন হচ্ছে সাইডগুলো এভাবে ফেলে দিব, অসমান যে সাইডগুলো আছে। তারপর হচ্ছে এভাবে কেটে নিচ্ছি স্কোয়ার শেপ করে, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটা ডিম আর 1.5 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো হয়েছে। তো দেখেন আমি এভাবে কেটে নিচ্ছি। আমি একটু স্লোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে সবাই বুঝতে পারেন। অবশ্যই একবার হলে ট্রাই করবেন। এই বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আর ঘরে তৈরি খাবার কিন্তু বাইরে থেকে অনেক গুণ বেশি স্বাস্থ্যকর হয়। আর চা লাভার যারা আছেন তাদের তো আর কথাই নাই, তারা কিন্তু এই বিস্কিটগুলো খেতে পারেন চায়ের সাথে।
যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। তো দেখেন সবগুলো কিন্তু সেমভাবে তৈরি করে নিয়েছি আর একটা পাত্রে আমি এগুলোকে সরিয়ে নিয়েছি। একটা কিন্তু আরেকটার উপরে রাখা যাবে না, তাহলে একসাথে লেগে যাবে। আর এগুলা কিন্তু বানানোর পর অনেক বেশি দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি এগুলাকে ভেজে নিতে হবে। তো আমি অনেকগুলাই ভেজে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি, এত বেশি গরম করলে উপরটা কালার আসবে কিন্তু ভিতর থেকে ক্রিস্পি হবে না। তো অল্প আছে, এগুলাকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর সেই সাথে আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখেন বিস্কিটগুলো খুব সুন্দর একটা কালার আসছে আর ডিম দেওয়ার ফলে এরকম তেলটা কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আর এই বিস্কিটগুলো হতে কিন্তু 7 থেকে 8 মিনিট সময় লাগবে। তো বিস্কিটগুলো কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি আর দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখে কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এগুলো একদিন বানিয়ে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক সপ্তাহ, তার থেকে বেশি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই দেরি না করে বাসায় একবার ট্রাই করে দেখবেন, বাইরে থেকে আর বিস্কুট খেতে ইচ্ছে করবে না, বাসায় তৈরি করে নেবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।